ইসরায়েলি হামলার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। সোমবার চাঁপাইনবাবগঞ্জ শহরের শান্তিমোড় থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিশ্বরোড মোড় এলাকায় গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দেন মাওলানা আব্দুল মতিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুর রহিম, জাতীয় নাগরিক পার্টির নেতা আসিফ মোস্তফা জামাল সহ অন্যান্যরা। এদিকে ইসরায়েলি হামলার প্রতিবাদে সোমবার দুপুর বারোটার দিকে এক্সিম ব্যাংক কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা। এছাড়াও বিকালে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের করে বাংলাদেশ জামাতে ইসলাম। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। মিছিল থেকে জামাতের নেতৃবৃন্দ গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ জানায়। সেই সাথে ইসরায়েলি আগ্রাসন বন্ধে জাতিসংঘের কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানান। এদিকে আমাদের উপজেলা প্রতিনিধিরা জানিয়েছেন, চাঁপাইনবাবগঞ্জের অন্যান্য উপজেলাতে একই ধরনের কর্মসূচি পালিত হয়েছে। এসব প্রতিবাদ কর্মসূচি থেকে সারা দেশে ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান দেয়া হয়েছে। ফারাউল ফাত রহমান অর্পিতা, চাঁপাইনবাবগঞ্জ টিভি।